শোনা যেত বঙ্গবন্ধু মরে না, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, বঙ্গবন্ধু মরে নাই। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। সত্যকে মিথ্যার আড়াল করে যাই কি রাখা কখনো তার, কখনো তার, কখনো তার। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, বঙ্গবন্ধু মরে নাই। যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, এনেছিল হায়নার কবল থেকে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। তবে বিশ্ব পেত একই মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত একই মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, বঙ্গবন্ধু মরে নাই। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। সত্যকে মিথ্যার আড়াল করে যায় কি রাখা কখনো তা, কখনো তা, কখনো তা। তবে বিশ্ব পেত একই মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত একই মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালেই শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত একই মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত একই মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। এবারের সংগ্রাম বিজয়ের সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম, এবারের সংগ্রাম বিজয়ের সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়। হবে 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 রে জয়। প্রতি প্রাণ এক হয়ে জেগেছে অন্ধরাতে নতুন সূর্য।
করে তো সময়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা আমার বাংলার জয়। হ্যালো হ্যালো, সাউন্ডগুলো আপনারা ঠিক।
Hello
Hello.
hello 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 hello. ও কি দোকানি ভাই, আজকে আছি আমি উপবাসেতে, দুদিনের অনাহারে অন্ন জন্ম নায় রে, এ কি দোকানি ভাই, আজকে আছি আমি উপবাসেতে, উচিত মূল্য দিয়া করি। দোকানি ভাই আমার করি কি দোকানি ভাই, আজকে আছি আমি উপবাসেতে।
কে কে ওখানে গাইন গাইছে? এ কি সত্যবান তুমি? তোমার মাথায় খড়ির বোঝা কেন?
ভাই, আমার অদৃষ্টে তাই লেখা ছিল, তাই তো আজ এই খড়ির বোঝা আমার মাথায় তুলে নিতে হলো ভাই।
Hello hello check hello hello hello.
কেন ভাই Satyavan, তুমি খুব বলি ওই অভাবগ্রস্ত হয়েছিল? বলো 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 ভাই সত্যবান, তোমার ওই চেহারা দেখে তো আমার তাই মনে হচ্ছে। বলো সত্যবান, বলো, তোমার ওই দৃশ্য আমি সইতে পারছি না।
ও, তুমি এ কি বলছো সত্যবান? তুমি তিন দিন ধরে অনাহারে পড়েছ? ও ভগবান, এই সত্যবানের দুঃখ দেখে আমি তো সহ্য করতে পারছি না ভগবান। লাও ভাই, আমার কাছে কিছু চাউল আছে, এইগুলা বাড়ি নিয়ে তোমাদের ক্ষুধা নিবারণ করো। আমি পরে তোমার বাড়িতে আসবো। এই নাও ভাই।
হ্যাঁ ভাই, তাই দেও। ঠিক আছে ভাই, জানি না আমার সত্যবতী বেঁচে আছে কিনা। আমি এখন যাই ভাই, বিলম্ব যে আর আমার সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না।
ও গো দয়াময়, তুমি ওই সত্যবানের সহায় থেকো ভগবান, তুমি সত্যবানের সহায় থেকো।
সুহাই থেকো, সুহাই থেকো।
সকালবেলা আমার স্বামী গিয়েছিল কাঠ কাটতে, সারাদিন।